আসসালামু আলাইকুম, জয়েস মম কুকিং অ্যান্ড ব্লগসে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আপনাদের সাথে আছি আমি Joyer Ammu. দেখতে দেখতে কিন্তু আমার চলে যাওয়ার সময় হয়ে গেল। এই কয়েকটা দিন কিন্তু খুব আনন্দের সাথে কাটিয়েছি বাড়িতে। মা, ভাই বোন, চাচা চাচি, আত্মীয় স্বজনের সাথে কিন্তু আমার সময়গুলো খুব সুন্দর কেটেছে। আর এখন যাওয়ার সময় হয়ে গেছে, মনটা কিন্তু ভীষণ খারাপ। আমি বিদায়ের ভিডিওগুলো করতে পারি না কখনোই, অনেক চেষ্টা করি তারপরেও হয় না, কারণ মাকে রেখে যেতে না আমার অনেক কষ্ট হয়। জয় ঢাকা যাওয়ার আগে মামির কাছে আবদার করেছিল বিরিয়ানি খাবে, জয়ের মেজো মামি। জয়কে কিন্তু তার মামিরা অনেক বেশি ভালোবাসে, যেহেতু আমি একটা ননদ, তো একটা ননদের একটাই ছেলে, তো আমার ভাবিরা কিন্তু আমার ছেলেকে ভীষণ ভালোবাসে আলহামদুলিল্লাহ। তো কয়েকদিন ধরে বলেছিল বিরিয়ানি খাবে, তো আমার ভাবি এই যে বিরিয়ানি রান্না করতেছে মাটির চুলায়। আর আমার মেজো ভাবি কিন্তু অনেক সুন্দর রান্না করতে পারে, ঠিক আমার মায়ের মতো। উনি কিন্তু গ্রামের মেয়ে না, তারপরে অনেক বছর হয়েছে বিয়ে হয়েছে তার, তো আমার মায়ের দেখা দেখে সে অনেক কাজকর্ম শিখে গেছে, রান্না বান্না খুব মজা হয় তার। জয় ভীষণ পছন্দ করে তার মামির হাতের রান্না। তো আজকে রান্না করা হচ্ছে হচ্ছে চিকেন বিরিয়ানি। তো এই যে দেখতেই পাচ্ছেন কিন্তু বাটা মশলায় গোশটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর রেডিমিক্স গুঁড়া মশলা দিয়েই কিন্তু বিরিয়ানিটা রান্না করা হচ্ছে। তো আমি কিন্তু একটু টুকটাক হেল্প করেছিলাম, বাকিটা কিন্তু <clears throat> আমার ভাবি করে নিয়েছে। পোলাওর চালটা আমি খুঁটে ভালো করে ধুয়ে দিয়েছি, আর এদিক থেকে এই যে গোশটা কষিয়ে রেখে এখন ভাতটা রান্না করে নিবে। চাউলটা কিন্তু আমাদের নিজেদের ঘরের চাউল, যার কারণে না অনেক বেশি ধান থাকে। তো ধানগুলা কিন্তু আমি অনেক সময় ধরে বসে বেছে নিয়েছি, বেছে টেছে ভাবিকে দিয়েছি, উনি রান্নাটা করে নিচ্ছে। চাউলটা দিয়ে দিল, মশলাটা কষিয়ে, আর এভাবেই কিন্তু পোলাও রান্না করে আমার ভাবি। এই চাউলটা যত বেশি ভাজা হবে সময় নিয়ে, ভাতটা কিন্তু তত ঝরঝরা হবে, একটার সাথে একটা লেগে যাবে না। রান্নাটা কিন্তু অনেক ধৈর্যের ব্যাপার, যারা ধৈর্য ধরে বেশি সময় নিয়ে রান্না করতে পারে তাদের রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়। তো এই যে চাউলটা কিন্তু ভালো করে ভেজে নিয়েছে, আর এখন অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছে। জয় কিন্তু অনেক বেশি আবদার করে নানুর বাড়িতে এলে এটা খাবে ওটা খাবে, তো আবদারগুলা তারা পূরণ করার চেষ্টা করে সব সময়। আর আমার ভাইরা কিন্তু অনেক বেশি ভালোবাসে আমার ছেলেকে।
তো রান্নাটা কিন্তু আমি সবটা ভিডিও করতে পারি নাই, প্রচণ্ড গরম ছিল। আর গ্রামের বাড়িতে কিন্তু অনেক বেশি গরম, যারা গ্রামের বাড়িতে থাকেন তারাই শুধু জানেন। তো চালটা ভালো করে ভুনা করে নিয়েছে আর এখন পানি দিয়ে দিল পরিমাণ মতো। এই পানিটা শুকালেই কিন্তু একদম ঝরঝরা বিরিয়ানি রেডি হয়ে যাবে। তো আমি পুরোটা ভিডিও করতে পারি না, এই পরবর্তীতে যখন রান্না হয়ে গেছে তখন আমি এসে দেখেছি যে দমে বসিয়ে দিয়েছে। আর এখন আমরা গোসল করে নিয়েছি, গোসল করে সবাই মিলে কিন্তু আমরা দুপুরের খাবারটা খেয়েছি। আলহামদুলিল্লাহ ভীষণ মজা হয়েছিল বিরিয়ানিটা, বাচ্চারা সবাই পছন্দ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ।